দোকান থেকে আমরা কিন্তু ভালো দাম দিয়ে ম্যাঙ্গো জ্যাম কিনি, তবে বাড়িতে মাত্র দুটো আম দিয়ে কিন্তু আমরা অনেকটা পরিমাণে জ্যাম তৈরি করে নিতে পারবো অনেক কম দামের মধ্যে। তো অ্যাগার আগার ছাড়া, প্রিজারভেটিভ ছাড়া, কোনো রকম জিলেটিন পাউডার ছাড়া এভাবে একবার পাকা আমের জ্যাম বানিয়ে নিন। দুটো পাকা আম নিয়েছি। এবারে বাজারে পাকা আম অনেক দেরিতে এসেছে আর দামটা অনেকটাই বেশি। আমি একটা হিমসাগর নিয়েছি আর একটা আমাদের বাড়ির গাছ পাকা আম নিয়েছি। তো আমটাকে ছাড়িয়ে নিয়ে আমের যে পাল্পটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। দুটো আমের সমস্ত পাল্পটা জারে নিয়ে পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেমে। কড়াইটা একটু গরম হলে দিয়ে দেবো তৈরি করে রাখা আমের পাল্পটা। আমের যে পিউরিটা বানিয়েছি একটু মসৃণ করে বানিয়েছি, যদি মনে হয় দানা দানা থেকে গেছে সেক্ষেত্রে ছেঁকে নিতে পারেন একবার। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে চিনি। বাড়ির যে পাকা আমটা নিয়েছি একটু টক মিষ্টি, তাই চিনিটা একটু বেশি দিচ্ছি। আমটা যদি খুব মিষ্টি হয় তো চিনিটা একটু আন্দাজ মতো দেবেন। এবারে আমাদের মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চিনির সাথে এই ম্যাঙ্গো পিউরিটা বা আমের পাল্পটার পেস্টটাকে জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট জাল করার পরেই দেখবেন আস্তে আস্তে কালারটা এরকম চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় প্রচুর পরিমাণে বাবল ছিটকাতে থাকে, তাই এই সময় কিন্তু অনবরত স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে হবে, জ্যামটাকে ছাড়লে কিন্তু হবে না। যখন আমের এই জ্যামটার ঘনত্বটা এই ধরনের হয়ে যাবে, আশা করি স্প্যাচুলা থেকে পড়ছে দেখে বুঝতে পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় অল্প একটু আমের মিশ্রণ একটা প্লেটে বা বাটিতে তুলে নেবেন আর ঠান্ডা হতে দেবেন। আমি এখান থেকে একটুখানি মিশ্রণ এরকম একটা ছোট প্লেটের মধ্যে নিচ্ছি, নিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এভাবে একটুখানি নিচের দিকে যদি আমরা বাটিটাকে সাইড করি, দেখবো যে জল জলে ভাবটা কিন্তু আর নেই। আর মাঝখান থেকে যদি আমরা আলাদা করে দিয়ে জ্যামটাকে দেখতে পাবেন যে দুটো জ্যাম একসাথে কিন্তু মিশে যাচ্ছে না, যেভাবে আলাদা করে রেখেছি সেভাবে কিন্তু আলাদাই আছে। তো ম্যাঙ্গো জ্যাম রেডি। ঠিক এই রকমের ঘনত্বের হলেই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আরও বেশি যদি ঘন করি জ্যামটা ঠান্ডা হলে অনেকটা কিন্তু টাইট হয়ে যাবে। 1 চা চামচ ভিনিগার মিশিয়ে দিচ্ছি। ভিনিগারের বদলে পাতিলেবুর রস দিতে পারেন। ভিনিগার কিন্তু এখানে প্রিজারভেটিভের কাজ করবে। ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিলে ভিনিগারের জন্য 1 মাস অবধি এই ম্যাঙ্গো জ্যামটা রেখে দিতে পারবেন। আগে থেকে পরিষ্কার কাচের ছোট একটা শিশি নিয়েছি। শিশিটা ভালো মতো ধুয়ে শুকনো করে আমি রোদে রেখে দিয়েছিলাম। তারপরে ডাইরেক্ট গরম গরম জ্যামটাই কিন্তু এর মধ্যে দিচ্ছি। জ্যামটা ঠান্ডা হয়ে গেলে কোনো পাত্রে ঢালতে কিন্তু অসুবিধা হবে। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো জ্যাম। ফ্রিজে রেখে দিন আর যখন ইচ্ছে রুটি অথবা পাউরুটির সাথে সার্ভ করুন। বাচ্চাদের তো পছন্দ হবেই, বড়দেরও কিন্তু ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।